এই যে বর্তমানে দেখেন না গজব চলতে আছে, জলবায়ু অমুক তমুক, কপাল পোড়ারা কিছু ধরতে পারবে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম অনেক আগেই সুনামি কেন হয়, এই গরম কেন হয়, অতিবৃষ্টি কেন হয়, গজব কেন হয়। ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুফিজাল ফায়ু দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুআল্লিমু লিগায়রিদ দ্বীন ওয়া আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতাল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরদালাহুম ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি ওয়া যাহারাতাল কায়নাত ওয়াল মাআজিফ শুরিবাতুল খুমুর ওয়া লানা আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা ফাত্তাকিব ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকু ফাতাতাবা। তিরমিজির মধ্যে রওয়ায়াত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন 14টা গুনাহ প্রকাশিত হবে, কয়টা গুনাহ? 14টা অপরাধ প্রকাশিত হবে, তখন তোমরা এই বালা মুসিবতের অপেক্ষা থাকো। ইজাত তুকিজাল ফায়ু দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে। যদি কারোর কাছে কিছু আমানত দেয়া হয়, মনে হয় যেন পরমাত্মা পেয়ে গেছে। যদি কেউ কারোর কাছে পায়, মনে এর চেয়ে বড় গজব আর দুনিয়াতে নেই। কিসের দরবেশ, কিসের আলেম, কিসের পীর, কিসের মুফতি, আর কিসের মুহাদ্দিস, কিসের সুফি, কিসের দরবেশ। যদি টাকা পায় কারবার শেষ। ইজাত তুকিজাল ফায়ু দুয়ালান, যখন আমানতের মালকে গনিমতের মাল মনে করবে, বাস পাইছি, কাজ হয়ে গেছে, এ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে চিন্তাই তার মধ্যে নেই, এ চিন্তাই তার মধ্যে জন্মের খাওয়া খা। দেখেন খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আপনি মোমেনকে মোমেন না এটা বুঝবেন কিভাবে? মোমেনরা আমানত রক্ষা করে, মুনাফিকরা আমানত রক্ষা করে। ইজা উতিবানা খানা, মুনাফিকের আলামত যখন আমানত রাখা হয় তখন খেয়ানত করে, আর মোমেনের আলামত যখন আমানত রাখা হয় খেয়ানত করে। দেখি একটু পরীক্ষা নেই। এখন ধরে নেন এই বিল্ডিংটা বোঝাই, এই বিল্ডিংটা বোঝাই, এই সমস্ত বিল্ডিং বোঝাই মানি, মুক্তা, জওহার, কাঞ্চন, ডায়মন্ড, হীরা, কাঞ্চন সব দিয়া ভরা, এই পুরা বিল্ডিং ভরা।
চাবি আপনার কাছে, এখান থেকে অনেক মাল সরালেও দেখার কেউ নাই, কেস হবে না, কেউ জানবেও না, অপমানিত লাঞ্ছিত হবেন না, শুধু একমাত্র দেখবে কে? এই ভালো মতো জবাব দেন, খুব ভালো মতো খেয়াল করেন, একটু পরীক্ষা নেই, দেখেন তো কলবের অবস্থাটা কি। টাকা পয়সা না, কিন্তু কাগজের টাকা মাখা না, মানিক, হীরক, ডায়মন্ড, পান্না, চুন্নি, সবুজ ইয়াকুত, এই পাথর দ্বারা গোটা বোঝাই দেওয়া। বুঝাতে পারছি? চাবি কার কাছে? কার কাছে? আপনার কাছে। চুরি করলে কেস দেখবে, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ, কিচ্ছু না। এত সুযোগ পাওয়ার পরও দেখেন তো ইস্তাফতা নাফসাকে ইস্তাফতা কলবাক, এখান থেকে কিছু সরাবেন না, এরকম কয়জন আছেন? ওই কয়জন মুমিন। আর যা দেখি আমরা সব ভেসাল, ওই কয়জন। এখন দেখেন তো জান্নাতে কি পরিমাণ আছে, এবার জাহান্নামে কদ্দুর যাবো। ইজাত্তুখিজাল ফাইউ দুয়ালান, যখন গনিমতের মালকে ইসের ইজাত্তুখিজাল ফাইউ দুয়ালান, যখন গনিমতের মালকে আমার ইসে মনে করে, যখন মাই ফাল গনিমতের মালকে নিজের মাল মনে করবে, আর যখন আমানতকে খেয়ানত করবে, গনিমতের মাল মনে করবে। ও যাকাতু মাগরাবান, যখন যাকাতকে জরিমানা মনে করবে, যখন দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, কিসের জন্য? দুনিয়ার জন্য শিক্ষা গ্রহণ করবে, দিনের জন্য শিক্ষা গ্রহণ করবে না। যাকাতু মাগরাবান ওয়া তুআল্লিমুল গায়রি ওয়া আতার রাজুল ইমরাতাহু, যখন স্ত্রীকে ভালোবাসতে গিয়ে স্ত্রীর কথা মানবে, ও আক্কা উব্বাহু, এবং মাকে অসম্মান করবে, অশ্রদ্ধা করবে, মায়ের কথা মানবে না। ও আদনা সাদিকাহু আকসা আবাহু, যখন বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে শত্রু মনে করবে। যখন যাহারাতুল আসওয়াত ফিল মাসাজিদ, যখন মসজিদের মধ্যে দুনিয়াবি আলোচনা জোরে জোরে করা হবে, দুনিয়াবি আলোচনা চলতে থাকবে। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম, যখন কবিলার গোত্রের সবচেয়ে খারাপ ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তি গোত্রের নেতা হবে।
ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, এবং কওমের নেতা, প্রধানমন্ত্রী, এমপি, চেয়ারম্যান সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে। ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, যখন মানুষ মানুষকে তার ক্ষতির ভয়ে সম্মান করবে। এ তো ম্যাজিস্ট্রেট সাহেব, এ তো জজ সাহেব, এ তো ডিসি সাহেব, এ তো এসপি সাহেব, এ তো এমপি সাহেব, এ তো চেয়ারম্যান সাহেব, যদি আমি শ্রদ্ধা না করি, সালাম না দেই, আমাকে জেলে ঢুকাইয়া দেবে, আমার জামিন ক্যান্সেল করে দিবে, আমাকে পিটাইয়া চামড়া উঠাইয়া দিবে। যখন মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে তার ভয়ে, কিসের ভয়ে? ক্ষতির ভয়ে। ঔক্রমার রজুল মাখাওয়াতা শাররি ওয়া যাহিরাতুল কায়নাত ওয়াল মাআজিফ, যখন গান বাজনা ড্যান্স সব জায়গায় ছড়িয়ে পড়বে। এইটা তো প্রথম বোঝা খুব কষ্ট ছিল, এখন মোবাইল আসার পরে বোঝা যায় যে গান বাজনা কিভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে, এখন প্রত্যেকের হাতে হাতে। আরে আমার নবী কবে বলছে তা চিন্তা করা যায়? কবে বলছে? ওয়া যাহিরাতুল কায়নাতু ওয়াল মাআজিফ, যখন ড্যান্স, গান, বাদ্যযন্ত্র সব জায়গায় ছড়িয়ে পড়বে। তো আমরাও শুনি, কুকুররাও শোনে। যদি শুকনা একটা পাতা পড়ে, আপনারা আমার কান অনুভব করতে পারে না, কিন্তু দেখবেন কুকুর করে উঠছে, ওর কানে ধরা পড়ছে, মারাত্মক শক্তিশালী ওর কান। কানের শক্তি আমাদের চেয়ে কুকুরেরও বেশি না কম? জিহ্বার শক্তি, খাওয়ার শক্তি আপনার চেয়ে আমার চেয়ে গরুরও বেশি। আপনি আমি অন্ধকারের মধ্যে পোকা খাই না পিঁপড়া খাই, জিহ্বা ধরতে পারে না, কিন্তু খড় কুটার মধ্যে কচুর একটা শুকনা ডাঁটা ঢুকাইয়া দিবেন, দেখবেন গরু চাবানো দিবেন, আস্তে জিহ্বা থেকে ঠেলিয়া ফেলাইয়া দিবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের মধ্যে কত রাডার ফিট করছে। আপনাদের মনে আছে ইন্দোনেশিয়া যে সুনামি হয়েছিল? মনে নেই অনেকেরই। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। ওইটা হয়েছিল কোন দিন? খ্রিস্টানদের বড়দিন। ইন্দোনেশিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বীচ সাগরের, সেখানে খ্রিস্টানদের বড়দিনে সবাই ঘোরার জন্য যায়, উলঙ্গ অবস্থায় শুয়ে থাকে, জেনা ব্যভিচার উলঙ্গ একেবারে ওপেনে চলতে থাকে। হিন্দু এমন কোন অপরাধ নাই যে অপরাধ ওখানে চলে না।
এখন তো বুঝেন, যেহেতু গোটা দুনিয়ার রাজা বাদশাহ মন্ত্রী ধনীরা সমুদ্র সৈকতে যায়, সেখানে রাডার কত শক্তিশালী, মারাত্মক শক্তিশালী না? না হালকা, সবচেয়ে শক্তিশালী। কিন্তু আমরা কি দেখছিলাম পত্রিকায়, কি দেখছিলাম? সুনামি হওয়ার আগে সমস্ত হরিণগুলি সেখান থেকে চলে গেছে, একটা হরিণও সেখানে ছিল না, সমস্ত জানোয়ারগুলি চলে গেছে। সবাই আগাম টের পাইছে সুনামি আসতেছে, কিন্তু মানুষের রাডারে ধরা পড়েনি, জানোয়ারের রাডারে ধরা পড়ছে। কি বুঝলেন? মনে আছে কিনা জানি না, সেই সুনামিতে 100 ফিট উঁচা হয়ে তুফান আসছিল। কত ফিট? ইত্তেফাক পত্রিকায় সেই সুনামির একটা ছবি ছাপা হয়েছিল। সেই ছবির মধ্যে স্পষ্ট লেখা ছিল সেই ঢেউয়ের মধ্যে আল্লাহ।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।